পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয় মাস্টার ডিগ্রি বা এম এ করছো ইতিহাসে, তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে সেকেন্ড পেপারের অর্থাৎ হিস্ট্রি অফ ইন্ডিয়া সতেরোশো সাতান্ন থেকে আঠেরোশো পঁচাশি সাল পর্যন্ত এই সিলেবাসের আমরা একেবারে শেষ মুহূর্তের সাজেশান নিয়ে এসেছি। কিছুদিন আগেই ষোলো তারিখে তোমাদের অ্যাসাইনমেন্ট জমা শেষ হয়ে গেছে এবং আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের বলেওছিলাম যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অবশ্যই আরেকটা ডেট দেবে। বিষয় আমরা খবর পেয়েছিলাম বা নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয় ইতিহাস অ্যাসাইনমেন্টের ইতিহাস তাই বলে, এবং একটা কথা প্রচারিত হয়েছিল যে প্রত্যেকের সেট আলাদা। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে না, প্রত্যেকের সেট আলাদা নয়, কারণ তোমরা যে অ্যাসাইনমেন্ট দিয়েছো সেই অ্যাসাইনমেন্টের তেরো নম্বর পয়েন্টটা একটু দেখবে, ভালো করে পড়বে, নিশ্চয়ই বুঝতে পারবে। এবং কারা প্রচার করছে এটা আমরা বুঝতে পারিনি। এবং যে সেকেন্ড চান্স দেওয়া হয়েছে অ্যাসাইনমেন্ট, তাতেও নাকি শোনা যাচ্ছে, বলছে অনেকে যে প্রত্যেককে আলাদা সেট হবে। একদম হবে না, বিগত বছরগুলোও তো কিন্তু হয়নি। কাজে ওই সেটেই প্রশ্ন হবে, একটু এদিক ওদিক হতে পারে, কারণ ওই যে বললাম পঁয়ত্রিশটা বা চল্লিশটা কোশ্চেন আছে, কার ভাগ্যে কী যাবে সেটা কিন্তু সম্পূর্ণ বলা যায় না। তবে একজনের সাথে আরেকজনের তিন চারটে কোশ্চেন কিন্তু এদিক ওদিক হচ্ছে। তা যাই হোক, আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের যারা এম এ পার্ট ওয়ান পড়ছে হিস্ট্রি নিয়ে সেকেন্ড পেপারের, তাদের আমরা একেবারে ফাইনাল সাজেশান দিয়ে দিচ্ছি। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে বলেও ছিলাম, নিশ্চয়ই তোমরা শুনেছো, সেই অনুসারে আমরা শুরু করছি। তা চলো শুরু করছি। তার আগে একবার মার্কস ডিভিশন এবং পাস পদ্ধতিটা বলে দিই, যেহেতু তোমরা ফার্স্ট পড়ছো, অর্থাৎ ফার্স্ট ইয়ারে পড়ছো, কীভাবে মার্কসটা গণনা হয় সেটা আমরা একটু দেখে নিই। দেখো, এই যে পিজি পরীক্ষা দুটো হয়, অ্যাসাইনমেন্ট একশো হয়, দেখো বাঁদিকে অ্যাসাইনমেন্ট একশো হয়, রিটেন একশো হয়। এই একশোর মধ্যে কুড়িটা এমসিকিউ প্রশ্ন থাকে, একটা এমসিকিউতে পাঁচ নাম্বার, অর্থাৎ তুমি যটা এমসিকিউ করবে তত ইন্টু পাঁচ, ঠিক আছে? এবং এই একশোতে যা পাবে তার টোয়েন্টি পার্সেন্ট নেওয়া হবে। আর লেখা পরীক্ষা একশো হবে, একশোর মধ্যে যা পাবে তার এইট্টি পার্সেন্ট নেওয়া হবে। এবার ধরো যদি কোনো শিক্ষার্থী অ্যাসাইনমেন্টে পঁচানব্বই পায়, পঁচানব্বই পায় মানে উনিশটা ঠিক হয়েছে, তাই তো? তাহলে এবং দেখতে পাচ্ছ, তাহলে যদি উনিশটা ঠিক হয়ে থাকে তাহলে উনিশ পেয়েছে। আর লেখা পরীক্ষায় একশোতে ধরো ষাট পেয়েছে, মানে সিক্সটি পার্সেন্ট। এই আশির সিক্সটি পার্সেন্ট কত হচ্ছে? আটচল্লিশ, ছটা আটচল্লিশ। এবার দেখো তাহলে ওই শিক্ষার্থীর মোট নাম্বার হবে উনিশ যোগ আটচল্লিশ সমান সমান সাতষট্টি। এইভাবে কিন্তু তোমাদের নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয়ের নাম্বার ক্যালকুলেশন করা হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো আমাদের বলো, আমরা অবশ্যই সমাধানের চেষ্টা করব। তা চলো এবার আমরা ফাইনাল সাজেশনটা শুরু করি।
দেখো আঠেরো নম্বরের ফার্স্ট কোশ্চেন, দুটো স্টারগুলো অবশ্যই ভালো করে পড়বে। পড়ার ক্ষেত্রে আমরা প্রত্যেকটাই বলি আগে বুঝে পড়বে, চোখ কান বুজে মুখস্থ করবে না এবং লিখে প্র্যাকটিস করবে। এবং যারা একদম সময় পাও না, কারণ আমাদের অনেক শিক্ষার্থী আছে পড়াশোনার সময় পায় না, তাদের বলছি তারা অবশ্যই কিন্তু একটু দেখে যেও যাতে লিখে আসতে পারো। প্রথম প্রশ্নটা দেখো আঠেরো নম্বর, বক্সার যুদ্ধের কারণ ও গুরুত্ব আলোচনা করো। দুই নম্বর, অষ্টাদশ শতকে ভারতে স্বাধীন ও অর্ধস্বাধীন আঞ্চলিক শক্তির উত্থান বিষয়ে একটা নিবন্ধ লেখো। তিন নম্বর, আঠেরোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের কারণ ও ফলাফল লেখো। এইবার মহাবিদ্রোহ থেকে কিন্তু একটা কোশ্চেন আসার সম্ভাবনা খুব আছে। চার নম্বর দেখো, লর্ড ডালহৌসি কর্তৃক রাজ্য বিস্তার নীতি আলোচনা করো। পাঁচ নম্বর, সম্পদ নিষ্কাশন কাকে বলে এ নিয়ে ঐতিহাসিক বিতর্ক। ছয়, অষ্টাদশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে ভারতের রাজনৈতিক অবস্থা কীরকম ছিল তা আলোচনা করো। সাত নম্বর, ধর্ম ও সমাজ সংস্কারের রামমোহনের অবদান আলোচনা করো। এবং লাস্ট কোশ্চেন আঠেরো নম্বরে, ভারতে ইঙ্গ ফরাসি দ্বন্দ্বের ইতিহাস আলোচনা করো। তা আঠেরো নম্বরে হলো, এবার আমরা বারো নম্বরে শুরু করছি। দেখো বারো নম্বরের প্রথম প্রশ্ন, ফরাজি ও ওহাবি আন্দোলন সম্পর্কে আলোচনা করো। দুই, ভারতে ইংরেজি শিক্ষার প্রসার কিভাবে ঘটে। তিন নম্বর দেখো, ভারতের রেলপথ নির্মাণের উদ্দেশ্য ও ফলাফল। চার, ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার পটভূমিকা লেখো। পাঁচ নম্বর, প্রার্থনা ও আর্য সমাজের অবদান লেখো। ছয় নম্বর, রেগুলেটিং আইন ও পিটের ভারত শাসন আইন সময়ের গুরুত্ব লেখো। সাত, আঠেরোশো সাতান্ন সালে মহাবিদ্রোহকে কি ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম ছিল? আট, উনিশ শতকে বাংলা সমাজ সংস্কার আন্দোলন সম্পর্কে লেখো। এবং লাস্ট কোশ্চেন নয় নম্বর, উপযোগবাদ সম্পর্কে আলোচনা করো। এবার দেখো সাত নম্বরের, তোমরা জানো সাত নম্বরে আটটা কোশ্চেন থাকবে, তোমাদের চারটে কোশ্চেন লিখতে হবে। দেখো প্রথম প্রশ্ন, সত্য বিলোপ নীতি টিকা। দু নম্বর দেখো, কোল বিদ্রোহ কেন হয়েছিল বা টিকা লেখো কোল বিদ্রোহ। তিন, পাবনা বিদ্রোহ কেন হয়েছিল। চার, ভারতে পাশ্চাত্য শিক্ষা প্রসারের ফলাফল। পাঁচ, টিকা লেখো মহলারি বন্দোবস্ত। ছয়, স্যার সৈয়দ আহমেদ খান কে ছিলেন বা কেন বিখ্যাত। সাত, থিওসফিক্যাল সোসাইটি তাৎপর্য। আট, দেওয়ানি লাভের ফলাফল বা তাৎপর্য। নয়, সাম্রাজ্যবাদ কিভাবে নয় সাম্রাজ্যবাদের দ্বারা প্রভাবিত হয়েছিল। দশ, বিবেকানন্দ কিভাবে যুব সমাজকে প্রভাবিত করেছিল তা লেখো। এগারো, তিতুমিরের বিদ্রোহ সম্পর্কে লেখো। এবং লাস্ট কোশ্চেন, পলাশির যুদ্ধের গুরুত্ব আলোচনা করো। এই ছিল আমাদের নেতাজি পড়ার বিষয় পক্ষ থেকে নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয়। তারা তোমরা যারা ইতিহাসে M A first first year অর্থাৎ পার্ট ওয়ান করছো এবং তাদের সেকেন্ড পেপারের আমরা একেবারে ফাইনাল সাজেশান দিয়ে দিলাম। এইগুলো তোমরা অবশ্যই ভালো করে পড়ে যেও। আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে এই যে গুরুত্বপূর্ণ যে নোটগুলো আছে সেগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব এবং সেগুলো বুঝিয়েও দেবো, কারণ তোমরা যদি বুঝতে না পারো তাহলে কিন্তু সেটা বুঝে না লিখতে পারবে না, কারণ বুঝলে কিন্তু তুমি কিছু না কিছু লিখতে অবশ্যই পারবে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। আমরা আমাদের কথা মতো অ্যাসাইনমেন্টের সময় বলেছিলাম তোমাদের অ্যাসাইনমেন্ট জমা দেওয়া হলে আমরা ফাইনাল সাজেশন দেব, সেই অনুসারে কিন্তু আমরা পড়ার বিষয় পক্ষ থেকে শুরু করে দিয়েছি। যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো এবং দেখো আমরা যে অ্যাসাইনমেন্টের উত্তর করে দিয়েছি, এই সেকেন্ড পেপারও করে দিয়েছি, তোমাদের ইতিহাসের সবগুলো পেপারই করে দিয়েছি, তাতে কীরকম নাম্বার এসেছে। যদি মনে হয় আমাদের দ্বারা উপকৃত হতে পারো বা সুবিধা পাবে বা ভালো লাগছে, তাই চ্যানেলটা অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। আরেকটা কথা আমরা আগেও বলেছিলাম, আমাদের পড়ার বিষয়ে কেরিয়ার কাউন্সিলর আছেন, তোমরা এই এম এ পড়তে পড়তে কী করতে পারো বা কী করতে চাও এই সম্পর্কে তোমাদের যদি কিছু জানার হয় আমাদের যদি বলো, আমরা তোমাদের অবশ্যই সমাধান করার চেষ্টা করব। পড়া বিষয়ের পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।